নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। শহরের জল জমে প্লাবিত পুরুলিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের সাধুডাঙ্গা। জরুরি বৈঠক ডাকলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি। মঙ্গলবার দিন পুরুলিয়া পৌরসভার সমস্ত ইঞ্জিনিয়ার্স অফিসারদের নিয়ে বৈঠক করে দ্রুত জল নিকাশি ব্যবস্থা করার পরিকল্পনা নিলেন। পরে তিনি ছবি দেখিয়ে জানান, একসময় রেল লাইনের নিচ দিয়ে জল যাওয়ার জন্য যে পুল ছিল সেটি রেল কর্তৃপক্ষ বন্ধ করে দেয়, যার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়াও শহরের নিকাশি ব্যবস্থাকে আরও সুদৃঢ় করতে একটি মাস্টার প্ল্যানিং করা হয়েছে। শহরের বিভিন্ন এলাকায় চিত্র সংগ্রহ করে সেখানে সেখানে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন পুরুলিয়ার পৌরসভার চেয়ারম্যান।
আজকে মূলত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের এই এসএই, আমাদের আরবান, আমাদের যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের অল ইঞ্জিনিয়ার্স, IT, আমাদের মিউটেশন যিনি করেন, আমাদের assessment in charge, inspector, vice chairman ছিলেন মিটিংয়ে। আমরা বিশেষ করে শহরের যে জল নিকাশি এবং বিভিন্ন যে পুকুর, সেই পুকুরের পাশে যে বাড়ি হয়েছে, পুকুরের অতিরিক্ত জল হলে তার নিকাশি কী হবে এবং বিভিন্ন জায়গায় যে ওয়ার্ড ভিত্তিক ড্রেন, সেই ড্রেনগুলো যে হাইড্রেনের সংযোগ ঘটেছে এবং হাইড্রেনগুলো বিভিন্ন জায়গায় যেভাবে শহরের বাইরে যে জল যাচ্ছে, এই সম্পূর্ণ ব্যবস্থাপনা এবং এই ডিজাস্টারের ক্ষেত্রে যে ছবি উঠে এসেছিল, আজকে পুরো প্রজেক্টারে ইঞ্জিনিয়ারদের কাছে সেটা তুলে ধরা হলো পয়েন্ট বাই পয়েন্ট, যে কোন জায়গায় কী কারণে এই জলটা উঠলো, এই রাস্তাতে জলটা এলো কোথার থেকে, কোন জায়গায় হাইড্রেন ব্লক হয়েছিল বা হাইড্রেন থেকে জলটা উঠছে কেন, কোথায় লেভেলের প্রবলেম আছে, বা রেলের যে বিষয়টা বিগত দিনে যে আমরা ভিজিট করেছি তার তথ্য তুলে ধরলাম।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.